আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আমি ইস্ট ওয়েস্ট সিড কোম্পানির market development officer Sadhan Kumar Baroi আপনাদের সঙ্গে আছি বান্দরবান জেলার লামা উপজেলা থেকে। তো আজকে আমরা চলে আসছি ইস্ট ওয়েস্ট সিডের তামিম প্লাস শসার একটা কমার্শিয়াল প্লটে। আপনাদেরকে দেখাবো তামিম প্লাস শসা কীরকম গাছে সেট হয়েছে। এই যে দেখতে পারছেন আমাদের তামিম প্লাস শসা। আপনি এই শসা অক্টোবর, নভেম্বর ও জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে রোপণ করতে পারবেন। আমাদের তামিম প্লাস শসা একটা শীত সহনশীল জাত। তো তামিম প্লাস শসার সবথেকে প্রধান বৈশিষ্ট্য হলো, তামিম প্লাস শসার প্রধান বৈশিষ্ট্য হলো এই গাছে রোগবালাই কম, রোগবালাই সহনশীল একটা জাত এবং প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। অপোজিট পাশে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন তামিম প্লাস শসা একদম ভেতরে নিচ থেকে শুরু করে দেখতেই পারছেন, এরকম একদম মাথাতেও ফল সেট হয়। শসার গড় ওজন হয় দুইশো চল্লিশ গ্রাম থেকে আড়াইশো গ্রাম। তামিম প্লাস শসা চাষ করলে আপনি অধিক ফসল ঘরে তুলতে পারবেন। কৃষক বন্ধুরা, কীরকম ফল সেট হয়েছে, তিনি এ অবধি হারভেস্ট করছেন তেরো বার। পঁচিশ শতাংশ জমি থেকে তিনি এখন অবধি মোট ফল বিক্রয় করেছেন পাঁচ হাজার একশো কেজি। বলবো অবশ্যই আপনারা ইস্ট ওয়েস্ট সিডের তামিম প্লাস শসাটা চাষ করবেন এবং অধিক ফলন ঘরে তুলবেন। সিড মানেই ভালো বীজে ভালো ফলন। বন্ধুরা দেখতেই পারছেন ফল কি সুন্দর দেখতে এবং দেখতে একদম দেশি শসার মতো। তো অবশ্যই আপনারা ইস্ট ওয়েস্ট সিডের শীতকালীন শসা তামিম প্লাস চাষ করবেন এবং অধিক ফসল ঘরে তুলবেন। তো অন্য একদিন আপনাদের সামনে উপস্থিত হব অন্য কোনো কমার্শিয়াল প্লটে অন্য কোনো জাতের সবজি নিয়ে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।